আসসালামু আলাইকুম সাদিয়া, কেমন আছো? তোমার অনেকদিন পরে দেখলাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানে? আপনি কেন আসছেন? কি চান?
তোমার কাছে কি চাও সাদিয়া? কি আছে তোমার দেওয়ার? তুমি তো এখন নিঃস্ব ফকির। উল্টা আমি তোমার লেগে কিছু ফলমূল নিয়ে এসেছি, খাইও।
মুজিব, আমি একদিন না একদিনই জেল থেকে বের হব। বাইরের দুনিয়ায় আমার দুইশো বিশ পঁচিশ বিঘা জমি আছে, দুইতলা মার্কেট আছে, দুইটা বাড়ি আছে। বাকি সম্পদের কথা আমি আর নাই বলি। আমার তিন প্রজন্ম যদি বসে বসে খায় তাতে কিছু এসে যাবে না।
সাদিয়া, কিন্তু সবকিছু আস্তে আস্তে ওই সাহেবের দখলে চলে যেতেছে। তুমি একটা বিষয় জানো কিনা জানি না, সাহেব কিন্তু এখন টুকটাক বিচার আচার করে। সাহেব লোক বালা, গ্রামের লোকজন সাহেবরে বিশ্বাস করে, মানে। তুমি জেল থেকে বাইরে হয়ে দেখবে সবকিছু ওই সাহেবের দখলে।
আলহামদুলিল্লাহ, আপনার মুখে খুব ভালো খবর শুনলাম।
খবরটা ভালো, কিন্তু তোমার জন্য না। মানুষের মন থেকে তুমি উঠে যেতেছো, ক্ষমতা সবকিছু সাহেবের হাতে চলে যেতেছে। তুমি ধীরে ধীরে ক্ষমতা হারাইতেছ।
আলহামদুলিল্লাহ, আমি তাতেও খুশি। ক্ষমতা ভালো মানুষের হাতে গেছে। আপনার আর যদি কিছু বলার না থাকে আপনি এখন আসতে পারেন।
এই জেলে আমি দীর্ঘদিন ছিলাম, সময়টা খুব মনে পড়তেছে। এই জেলে তোমারও অনেকদিন থাকতে হইব। শোনো, মনে পাথর বাঁধো, মনকে সান্ত্বনা দেও। আর আমি তোমার জন্য কিছু ফলমূল নিয়ে এসেছি, রেখে গেলাম, তুমি খাইও।
আমি কোনো মদখোর সুদখোরের হারামের টাকা কিছু খাই না। আপনি এখন আসতে পারেন।
তাই না? ভালো। তা যাওয়ার আগে তোমার আর একখান কথা কয়া যায়। সাহেবের প্রতি আমার সমর্থন আছে, ওর সাথে আমার এখন খুবই ভালো সম্পর্ক। সরকার যদি তোমারে বরখাস্ত করে সামনে ইলেকশন দেয়, আমার সমর্থন ওই সাহেবের সাথে থাকবে। আসি।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি খাও।
সাহেব ভাইজান, আপনি আপা মনে নিয়ে আসেন নাই?
জামিন হয় নাই রে।
ভাইজান আপনি বহেন, আমি আপনার পাত দিতেছি।
আমি এখন খামু না, আমার খিদে নাই।
সালমা, তুমি রান্না করে যাও।
বাবা, বৌমারে জামিন দিব কবে?
জানি না আম্মা, জামিন তো হয় নাই, তিন দিনের রিমান্ড মঞ্জুর করছে।
ভাইজান, আপনি চিন্তা করেন না, আমি ভাবির জন্য সবসময় নামাজ পড়া দোয়া করি। আল্লাহ ভাবিরে খুব তাড়াতাড়ি আমাকে মধ্যে ফিরাইয়া দিবে।
ইনশাল্লাহ। ফাতেমা, তুই আলামিনটা দেখে শুনে খাওয়া। আর আলামিন, আমার মনটা বিশেষ ভালো নাই, আমি ঘরে গেলাম, তুমি খাইয়া দেয় নাও, পরে কথা হবে।
জি আচ্ছা ভাইজান।
বাবা তুমি তো কিছু খাইতেছো না। এই ফাতেমা, জামাই কি কি লাগবে দে।
ভাইজান আসবো?
আয়।
ভাইজান সারাদিন কিছু খান নাই, আপনি লেগা ভাত তরকারি আনছি, আপনি খায়নি।
আচ্ছা,
আপামনি জেলে, সবাই ওনার নিয়ে চিন্তা করতেছে। আপনি যদি এমন করেন আমরা সবাই কই যাবো?
আল্লাহ সহায় হন। আমার খিদা নাই রে, তুই যা, খিদা লাগলে আমি খাই নি মনে।
আরেকটা কথা কইতে চাই,
ক।
আমি আপামনির লগে দেখা করতে যাইতে চাই।
কিন্তু সাদিয়া তোমার সাথে দেখা করে না, তুই একলা একলা যাই দেখা করতে পারবি?
হ ভাইজান পারমু, শুধু আপনি অনুমতি দিলেই হইব।
আচ্ছা যাইস। মতি মিয়া, তুমি তোমার ভাইয়ের জায়গায় ঘর তুলে বিরাট অন্যায় করছো।
সাহেব ভাই, আমার ভুল হয়েছে, মাফ করে দেন।
আমি তোমারে মাফ করা কেউ না, তোমার ভাই যদি তোমারে মাফ করে তাহলে এটা হ্যার বিষয়।
না, আমি আরে মাফ করবো না। আমি অনেকবার কইছি আমার জায়গায় ঘর উঠেন না।
ভাই, অল্প একটু জায়গা পড়ছে, তুই আমার মাফ করে দে।
যে পরের হক মাইরা খায় আল্লাহ তাআলাও তাকে মাফ করেন না।
হুজুর, আপনারা ন্যায্য বিচার করেন।
ইমাম সাহেব, এর শাস্তি কি হইতে পারে?
এর শাস্তি অনেক কঠিন। বাবা সাহেব, তুই এর শাস্তিটা বইলা দে।
মতি মিয়া তার ঘর ভাঙ্গা বাইরে জায়গা ছেড়ে দিব, এছাড়া আর কোনো বিকল্প নাই। এটা কিন্তু শাস্তি না। মাসুদ মিয়া, তোমার আর কোনো কিছু চাওয়া পাওয়ার আছে?
না, আমার কিছু করার নাই, আমার জায়গাটা দিলেই হবে।
সালমা, কই যাও?
আপামনির লগে দেখা করতে যাইতেছিলাম, সাহেব ভাইজানে অনুমতি দিছে।
ও, সাবধানে যাইও। আর শোনো, সাদিয়ারে কইও আমি সাদিয়ার সাথে আছি। সাদিয়ার জামিনের জন্য আমি আসমান জমিন এক কইরা ফেলামু। সাদিয়ারে খবরটা দিও।
জি আইসা, আমি এখন তাহলে আসি।
শোন সালমা, আমি সাদিয়ার সাথে দেখা করতে চাই, যদি সাদিয়া অনুমতি দেয় আমার কথাটা কইস।
আপামনি, আপনি মন খারাপ করেন না, আপনার মুখটা দেখে আমার অনেক কষ্ট লাগতেছে।
সালমা, তুই আসছিস আমি খুব খুশি হয়েছি। লোকমানের কোনো খোঁজ খবর পাইলি?
না আপামনি, লোকটা হাওয়ার লগে মিশে গেছে।
তুই কোনো চিন্তা করিস না, একদিন সব ঠিক হয়ে যাবে। তুই আসিস রে যে আমার কষ্টটা একটু বুঝে।
আপামনি, আপনার জামিন হয় নাই দেখা সাহেব ভাইজান অনেক কষ্টে আছে।
সাহেব কষ্ট পাইছে এটা আমি কোনোদিনও বিশ্বাস করব না।
আপামনি, আপনার সাহেব ভাইজানে ভুল বুঝতেছেন।
থাম, তুই আর ওর ওকালতি করিস না। শুনলাম সাহেব নাকি আজকাল বিচার আচার করে বেড়ায়।
আপনি নাই তো, এই কারণে সবাই সাহেব ভাইজানের কাছে বিচার নিয়ে যায়। কি আর করব,
তুই আসার সময় সাহেব কি করতেছিল?
উনি তো বিচার করতেছিল।
আমার আর বোঝার বাকি নাই, সাহেব এখন আমার এক নম্বর শত্রু। ও আমার কাছ থেকে সবকিছু ছিনাই নেওয়ার লাইগা ইচ্ছা কইরা আমার জেলে পাঠাইছে।
আপামনি, আপনি ভুল বুঝতেছেন।
সালমা, খামাখা তুই আমার সাথে তর্ক করিস না। খালা খালু বাড়িতে আছে?
জি আপামনি, সাহেব ভাইজানের মা, বোন, বোন জামাই সবাই বাড়িতে।
সবাই মিল্লা আমার বাড়ি সম্পত্তি দখল করতে চায়।
আপামনি, রিজিক খালু আপনাকে দেখা করতে চায়, আপনি অনুমতি দিলে আইব।
ঠিক আছে, কালকে ওনাদের আসতে বলিস।
এই আপনাদের সময় শেষ, আসুন।
সালমা, তাহলে তুই এখন বাড়ি যা, একদিন পর পর আমার সাথে দেখা করতে আসিস।
আচ্ছা আপামনি, আমি তাহলে আসি আজকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, চাউলের ব্যবসা করবেন ভালো কথা, কিন্তু আমার তো এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই।
অভিজ্ঞতা চাইতে বেশি দরকার সুন্দর নিয়াত, সততা, নির্ভরতা।
ভাইজান, আমার মধ্যে কি এই গুণগুলো আছে?
অবশ্যই আছে। তোমার মধ্যে সবচাইতে বেশি যে জিনিসটা আছে সেটা হইতেছে আল্লাহর কালাম।
দোয়া করবেন ভাইজান, আপনি আমাকে যে ভরসা করছেন আমি যেন তার প্রতিদান দিতে পারি।
তোমার উপর অনেক দায়িত্ব আলামিন। সাদিয়া ফিরে এলে সাদিয়ার কাছ থেকে জমি ধার নিয়ে আমরা উন্নত জাতের ধান চাষ করব। সাদিয়ার প্রায় একশো আশি বিঘা ধানি জমি আছে, সব কিন্তু তোমারই সামলাইতে হইব।
আলহামদুলিল্লাহ, পরিশ্রম করতে আমি ভয় পাই না।
আলহামদুলিল্লাহ, তাহলে তো তোমার সাথে সাথে আমার উন্নতি হইব।
আপনার প্ল্যান যদি সাকসেসফুল হয় সবাই আপনারে মান্য করব। আপনি এই গ্রামের মাথা হইবেন, সবার কর্মসংস্থান হইব।
আমি মাথা হইতে চাই না আলামিন, মানুষের মনের মধ্যে থাকতে চাই।
সালমা, এই সালমা, সাদিয়া কেমন আছে?
বালা নাই, খালি কান্দাকাটি করে, মুখটা একবারে শুকায় গেছে বেচারি।
আরে সাদিয়া ছিল এই বাড়ির কলিজা, আজ সাদিয়া জেলে, কষ্টে বুকটা আমার ফাইটা যায়। সালমা, তুই সাদিয়ারে কইছস আমি সাদিয়ার লগে দেখা করতে চাই?
হ কইছি, আপামনি যাইতে কইছে, আপনি কাইলে যাই আপামনির লগে দেখা কইলেন।
সাদিয়া দেখা করব? শুক্র আলহামদুলিল্লাহ। সালমা, যদি আল্লাহ তাআলা মুখ তুল্লা চায় তাহলে সাদিয়ারে খুব দ্রুত ছাড়ায় আনার ব্যবস্থা করব।
আইসা যাইয়েন।
সালমা, একটা কথা কইতাম।
কি কইবেন কোন?
কথাটা হইল লজ্জার বিষয়, কিন্তু না কইয়াও উপায় নাই।
কোন, কোনো অসুবিধা নাই।
আমার হাতে কোনো টাকা নাই, কি যে করি। সাদিয়ারেও দেখতে যাম, গাড়ি ভাড়াও নাই।
নেন।
শুক্রিয়া। ইয়ে সালমা, এই কথাটা আবার কার কাছে কইও না, লজ্জার বিষয়।
কারো কমু না।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।